ওরে বাবা রে বাবা রে বাবা, বাবা ওরে বাবা রে বাবা, এই বিছনাত মুই কেমন করে থাকিম? বাবা, বিছনে এমন স্যাংস্যাঙ্গা হইছে, পাইছিলে এখান দেওয়াই যাওছে না। পাইছিলে এখান দেওয়ার সাথে সাথেই মনে হচ্ছে বরফের টেরাকত বসনু। উহু উহু, শরীরের ভেতর পর্যন্ত কাঁপছে। উহু উহু, ওরে কাকা, ওরে কাকা রে কাকা রে কাকা, বিছনে এতখানি ঠান্ডা হইছে রে চাচার বাপ, বিছনে যে স্যাংস্যাঙ্গা হইছে, এই বিছনে তুমি কেমন করে থাকিম? ও এইরকম ঠান্ডা রে। উ উ উ, কানের পর্দা দুইটা এখন ঢাকং। আজকে মোর এত কষ্ট হইল হয়, মোর বিছনাখান কি এত স্যাংস্যাঙ্গা হইল হয়, যদি এই বিছনাত একটা বউ সতী থাকিল হয়। মোর আব্বাক মুই এত কং যে আব্বা মোক একটা বিয়েও দেও, কিন্তু মোর বাপ মোর বিয়ের কথা শোনে না। মোর বউ নাই দেখিয়ে বিছনাখান স্যাংস্যাঙ্গা হয়া থাকে। একটা কোল বালিশ আছে, ওক নিজের বউ মনে করি পাঞ্জা কই ধরি শতং, এ কোল বালিশ নড়েও না সরেও না, এটা কথাও কয় না। বালের কোল বালিশ বেটা মিশছে না, নড়েও না বেটা, মিশছে না নর। বিছনাখান কি স্যাংস্যাঙ্গা হইছে, এই বিছনাখানত মুই কেমন করি থাকিম? এই স্যাংস্যাঙ্গা বিছনাখানত কাক ধরি থাকং? খুব কষ্ট হইছে মোর। কান্দি লাভ কি, মোর কপালত তো কষ্ট লেখাই আছে, পথে হানা কষ্ট মষ্ট করিয়া শতং। ওরে চাচা, উ ওরে বাবা, এত কেমন ঠান্ডা রে, বিছনাখান যাকে বরফের নাকান ঠান্ডা হয়ে গেছে রে। উ উ এইভাবে কি আর শীত কাটে বউ ছাড়া? অত কষ্ট মষ্ট করে শীতটা কাটা লাগবে। হ্যাঁ খালু, নাচিয়া গাওখান গরম করা লাগবে, এখানা নাচং।
Oh my God!
না, এইভাবে বিছনে থাকা যাবার নাই, বাতাস আইসি আরো বেশি ঠান্ডা লাগে। একটা বুদ্ধি পাসুন।